নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে খুবই টেস্টি এবং মুখরোচক পমফ্রেট মাছের কালিয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি বানানো ভীষণই সহজ এবং গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে পাঁচ পিস পমফ্রেট মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছগুলির গা হালকা করে চিড়ে নিয়েছি যাতে নুন এবং মশলা ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এবার মাছগুলোতে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। এখন হাত দিয়ে মাছের দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এরপর কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে পমফ্রেট মাছগুলিকে ভেজে নেব। প্রথমে আমি এখানে দুটি মাছ ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মাছের দুপিটি আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট মাছগুলি ভাজার পর মাছগুলিকে উল্টে দেব। এই রকমভাবে উল্টে পাল্টে মাছের দুপিটি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলিও ভেজে নেব। সব মাছগুলি ভেজে নিয়ে ফিরে আসছি। এরপর মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। মিডিয়াম ফ্লেমে গোটা গরম মশলাগুলিকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজ বাটা একটু নাড়াচাড়া করে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট পেঁয়াজ ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে একটি ছোট সাইজের টমেটো এবং তিন থেকে চারটি কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। প্রায় মিনিট দুয়েক মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সব গুঁড়ো মশলা আমি এক এক করে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন ধনের গুঁড়ো। এরপর দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই সময় যদি আপনাদের মনে হয় মশলা তলায় লেগে যেতে পারে, তাহলে সামান্য জলের ছিটাও দিতে পারেন। এখন মশলা তাড়াতাড়ি কষিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এখন মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা আমাদের প্রায় কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো চারুমগজ এবং কাজু বাদামের পেস্ট। আমি এখানে পাঁচ থেকে ছটি কাজু বাদাম এবং এক চামচ চারুমগজ একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে দিলাম তিন টেবিল স্পুন ফ্যাটানো টক দই। টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে এক কাপের থেকে একটু বেশি জল ব্যবহার করেছি। আপনারা যেরকম পরিমাণ গ্রেভি চাইবেন সেই পরিমাণ মতন জল এখানে অ্যাড করবেন। এখন জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চারটি চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন এর মধ্যে ভেজে রাখা পমফ্রেট মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলিকে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে গেছে। ফাইনালি এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো এবং কিছুটা কুচনো ধনে পাতা। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের কালিয়া। তাহলে বন্ধুরা দেখলেন তো, খুব সহজেই বানিয়ে ফেললাম একদম রেস্টুরেন্টের মতন পমফ্রেট মাছের কালিয়া। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।